7ই আগস্ট বুধবার মেকআপ আর্টিস্ট পূজা দেবনাথের আয়োজনে প্রথমবার Nabadwip এ হয়ে গেল অপরূপা bridal ম্যাগাজিন শ্যুট। এই শ্যুটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Todays Bangla পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। মডেল এবং মেকআপ আর্টিস্টরা ম্যাগাজিন শ্যুট করতে পেরে খুবই খুশি। মডেল ও মেকআপ আর্টিস্টরা ধন্যবাদ জানায় মেকআপ আর্টিস্ট পূজা দেবনাথ এবং Todays Bangla পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজাকে এই রকম একটি প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য। রূপসজ্জার দায়িত্বে ছিলেন মীরা দেবনাথ, শর্মিষ্ঠা চ্যাটার্জি, সুতপা রায়, নিশা দাস, বিথি হালদার, রিমা মণ্ডল, পায়েল বৈদ্য, সুপর্ণা ভৌমিক, মনীষা হালদার ঘোষ, প্রিয়াঙ্কা দাস এবং পূজা দেবনাথ। এবং মডেল ছিলেন পায়েল দে, নন্দিনী দে, স্নেহা, প্রিয়াঙ্কা দাস, সাথী ঘোষ, অঞ্জরা খাতুন, অন্বেষা মাঝি, জয়িতা পাল, সাথী বাগচি, দিয়া দাস এবং কোয়েল ঘোষ। পোশাক ও জুয়েলারি দায়িত্বে ছিল অনুজ দেশি স্টিচ। চিত্রগ্রাহকের দায়িত্বে ছিলেন দীপা বর্মন। শ্যুট ব্যবস্থাপনায় সব্যসাচী সরকার এবং প্রিয়া বিশ্বাস। স্টুডিও পার্টনার পারমিতা মেকওভার এবং একাডেমি। এরকম theme shoot, brand shoot, hoarding shoot এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন টুডেজ বাংলার অফিসিয়াল নম্বরে 6290108640 এবং 8697108640 নম্বরে।
করেছি।
কেমন লাগলো কাজ?
খুব সুন্দর লেগেছে। আর এই আমাকে ছোট মানে মেয়ে, বাচ্চা মেয়ে একটা, আমাকে দারুণ সাপোর্ট করেছে, কোনো রকম জ্বালাতন মানে কিচ্ছু করে। ঈশা দাস, আমি এসেছি সমুদ্রগড় থেকে।
লাগলো?
কাজটা করে প্রথমত বলি, এই কাজটা আমি প্রথম করেছি টুডেস বাংলার সাথে, তো এক্সপেকটেশন খুব ভালো ছিল। দাদাদের কাছে মানে আলাদা আলাদা লেভেলের একটা ভালোবাসা পেয়েছি। তার সাথে সহকর্মী বলতে আমার দিদি মেকআপ আর্টিস্ট, তো সেও খুব ভালোভাবে আমাকে সাজিয়েছে এবং তৈরি করেছে। আমি কৃষ্ণনগর নদিয়া থেকে এসেছি।
খুব খুব ভালো লাগলো, মানে কি বলবো, খুবই ভালো লাগলো। আর আমি প্রচুর এক্সাইটেড ছিলাম, প্রচন্ড ভালো লেগেছে টুডেজ বাংলাকে। আমার নাম সাথী ঘোষ, আমি বেথুয়াডহরি থেকে এসেছি।
আর্টিস্ট হিসেবে বলতে গেলে মানে অনেকজনকে প্রায় সাজিয়েছি, মডেল শুটও করেছি। তো আজকে এখানে এসে আমার খুবই ভালো লেগেছে।
কোথা থেকে এসেছো?
আমি বিশ্বনগর থেকে এসেছি। আমার নাম বিথি হালদার।
ফটোশুট
খুব ভালো লেগেছে আমার। ফার্স্ট টাইম আমি এই টুডেজ বাংলার সাথে কাজ করছি, আমার খুব ভালো লেগেছে কাজ করে।
কোথা থেকে আর কি?
আর আমার নাম হচ্ছে স্নেহা বৈতন্ডী, আমি আসছি কালনা থেকে, আর 4 বছর ধরে মডেলিং করছি।
একজনকে।
কেমন লাগলো মানে টুডেজ বাংলার সাথে কাজ করে?
আজকে আমি প্রথম টুডেজ বাংলার সঙ্গে কাজ করছি, তো আমার খুবই ভালো লেগেছে কাজ করে।
কোথা থেকে এসেছো?
আমি বোলপুরের কাছে শান্তিনিকেতনের কাছে ওই লাভপুর থেকে এসেছি।
খুব ভালো লাগছে, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে, কোনো মানে খুবই ভালো লাগছে। মানে আমি মাটিয়ারি থেকে এসেছি, আমার নাম নন্দিনী দে।
আজকে আমি একজনকেই করেছি, আমার মডেল নন্দিনীকে। খুব যত্ন করে সকাল থেকে চেষ্টা করে করেছি, সেটা তার লুক টানিয়েছে, অসম্ভব ভালো লেগেছে। পুরো ব্যাপারটাই ভীষণ ভালো লেগেছে, কারণ এটা আমার প্রথম কাজ লেগেছে, আমি ভাষায় বলতে পারছি না। আমি এসেছি চন্দননগর থেকে।
আমার নাম পূজা দেবনাথ, আমি এই অর্গানাইজার এই শ্যুটের আর কি। শ্যুটটাকে অর্গানাইজ করেছি, অনেক দায়িত্ব অনেক চাপ, সবটা আজকে ঠিকমতো কমপ্লিট হয়েছে, তার জন্য নিজে খুব ভালো লাগছে। সবাই সব মতো ঠিক মতো কমপ্লিট করতে পেরেছে। 11 জন মডেল ছিল, 11 জন মেকআপ আর্টিস্ট ছিল।
তো তারা মানে বিভিন্ন প্রান্ত থেকে এসেছে।
হ্যাঁ, বিভিন্ন, কৃষ্ণনগর, কাটোয়া, কালনা।
লাগছে
ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু এইবার প্রথমবার কাজ আমার Todays Bangla র সাথে, দাদার সাথে একদম শান্তনু দাস রাজাদার সাথে একদম প্রথম কাজ, তো খুবই এক্সাইটেড ছিলাম আর ভীষণই ভালো লাগছে যে পুরো শ্যুটটা এত সুন্দরভাবে কমপ্লিট হয়েছে।
এই শুটগুলো কোথায় দেখতে পাবে যারা মডেল?
এটা হচ্ছে অপরূপা ম্যাগাজিনে প্রত্যেকটা শ্যুটের ছবি, ভিডিও সমস্ত ম্যাগাজিনে বেরোবে, সবাই দেখতে পাবে। এটা সেপ্টেম্বরে আসতে চলেছে।
মানে সেপ্টেম্বর
হ্যাঁ, সেপ্টেম্বরের মধ্যে সবাই মোটামুটি পেয়ে যাবে।
অপরূপা ছাড়াও বিভিন্ন,
হ্যাঁ, বিভিন্ন ইয়েতে পেয়ে যাবে। এখানে আমি ফ্রেশার অনেক মডেল মেকআপ আর্টিস্ট আছেন যারা অনেকটা কাজ করে, কিন্তু এখন এত মেকআপ আর্টিস্ট মডেল হয়ে গেছে সব জায়গাতেই, তো তারা নিজেদের কাজটাকে তুলে ধরতে পারে না বা সেই নামটা করতে পারে না। তো এইখানে এসে সেই নামটা তো অবশ্যই করতে পারবে এবং কাজ করার আগে মডেল মেকআপ আর্টিস্টদের একটা আর্টিকেল প্রমোশনও বেরিয়ে গেছে, তো প্রমোশন,
আচ্ছা, প্রমোশন পাবে তারা।
হ্যাঁ, প্রমোশন পাবে এবং তারা তার মাধ্যমে প্রচুর ওপরে উঠতে পারবে, নামও করতে পারবে, পরবর্তীকালে একটা বড় জায়গায় তারা পৌঁছতে পারবে।
তো কিভাবে যোগাযোগ করবে যদি কাজ করতে কেউ চায়?
এটুকু আশা। আচ্ছা, যদি Nabadwip বা তার আশেপাশে কেউ কাজ করতে চায় অবশ্যই আমার সাথে কিংবা শান্তনু দাস রাজা দার সাথেও যোগাযোগ একদম ডাইরেক্ট করতে পারে তার প্রোফাইলে, নয়তো আমার প্রোফাইলে, আমার নাম পূজা দেবনাথ, বাংলায় সার্চ করলে যে কেউ পেয়ে যাবে। এবং আমার সাথে
আমার Todays Bangla র সাথে ফার্স্ট টাইম কাজ, খুবই ভালো লেগেছে আর সবার ব্যবহার খুবই ভালো। আর আমি পূজাদিকে thank you বলবো, পূজাদির জন্যই এখানে আসতে পেরেছি।
কোথা থেকে এসেছো?
আমি কালনা থেকে এসেছি, আমার নাম কোয়েল ঘোষ।
খুবই ভালো লাগছে। যেদিন শুনেছিলাম যে কাজটা এখানে হবে, তো সেদিন থেকেই ভীষণ এক্সাইটেড ছিলাম যে কবে হবে কাজটা। তো ফাইনালি আজ সেই দিনটা, খুবই ভালো লাগলো কাজ করে, সবাই মিলে একসাথে বেশ মজা করে কাজটা হলো।
কোথা থেকে এসছো?
আমি এসেছি সমুদ্রগড় নিমতলা থেকে।
নাম?
নাম পায়েল বৈদ্য উকিল।
কেমন লাগছে আজকে Todays Bangla র সাথে কাজ করে?
খুবই ভালো লাগছে, প্রথমবার কাজ করেছি, সত্যি খুব ভালো লাগছে। সবাই মিলে একসাথে মজা করে কাজ করা হয়েছে, খুবই ভালো লাগছে। সব থেকে বড় কথা পূজাদিকে thank you বলবো আর দাদাদেরকে।
এসছো কোথা থেকে?
অন্বেষা মাঝি। পূর্বস্থলী।
খুব ভালো লেগেছে, প্রথমবার কাজ করলাম। আমি মানে প্রথম থেকে খুব এক্সাইটেড ছিলাম, তো thank you পূজাদি এত সুন্দর একটা জায়গায় আনার জন্য।
তো কোথা থেকে এসেছো?
আমি পূর্বস্থলী থেকে এসেছি।
কি নাম?
সাথী রাখছি। আমি একজনকেই সাজিয়েছি আর আমার তো খুবই ভালো লাগছে। এটা আমার ফার্স্ট টাইম, আমি এই 6 মাস মেকআপ শিখেছি, অনেক কষ্ট করে শিখেছি। আজকে আমি একে সাজিয়েছি, এখানে যে আসতে পেরেছি পূজা দিককে thank you. আর কোনোদিন কাজ করিনি তো, ফার্স্ট টাইম এখানে কাজ করি। আমার নাম মনীষা ঘোষ, আমি পূর্বস্থলী রায়দগাছিয়া গ্রাম থেকে এসেছি। আজকে আমি একজন আগে সাজিয়েছি মডেল হিসেবে, খুব ভালো লাগলো।
কেমন লাগলো কাজ করে?
এরকম জায়গায় ফার্স্ট টাইম কাজ করছি, তো খুব ভালো লাগলো।
কোথা থেকে এসছো?
আমি এসেছি নামদাই ব্রিজ থেকে।
নাম?
সুপর্ণা ভৌমিক।
কাজ করো?
আমার খুবই ভালো লাগছে, ফার্স্ট টাইম কাজ করছি, খুব আনন্দের সাথে সবার সাথে কাজ করেছি, আর কাজ করতে সবার সাথে খুবই ভালো লাগছে। আর আমার নাম, আমি এসেছি কালনা থেকে।
কি নাম?
আমার নাম জয়িতা পাল।
অবশ্যই অনেক ভালো লেগেছে। আর এটা আমার প্রথমবার এরকম ম্যাগাজিন শুট, এরকম রিপোর্টারদের সাথে শুট। আমাদের Nabadwip এর মধ্যে এটা সত্যি প্রথমবার, এর আগে কখনো এরকম হয়নি। তো
কোথা থেকে এসছো?
আমার বাড়ি Nabadwip এ।
কি নাম?
আমার নাম পায়েল দে।
আমার কাজ করে অনেক ভালো লাগছে, এই ফার্স্ট টাইম করলাম, তো অনেক খুশি। আমার নাম দিয়া দাস, আমি Nabadwip থেকে এসেছি। না না, এই প্রথম। আজকে একজনকেই সাজিয়েছি আর এটা আমার ফার্স্ট টাইম।
Todays Bangla
হ্যাঁ, কি ভালো লেগেছে, অনেক খুশি হয়েছি। ভাবতে পারিনি কোনোদিনও এরকম কোনো কাজ করতে পারবো, খুব খুশি হয়েছি।
কোথা থেকে?
আমি এসেছি পূর্বস্থলী থেকে।
আজকে আমি পায়েলকেই সাজিয়েছি।
কেমন লাগলো কাজ করতে?
পায়েলকে Todays বাংলার সাথে কাজ করা আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি এক্সপেক্ট করিনি আমি এরকম একটা সারপ্রাইজ পাবো। আর টুডেজ বাংলাকে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য, আর আমাদের মতো মেয়েদের জন্য এতটা ভাবার জন্য।
আর কোথা থেকে এসছো?
আমি এসেছি মায়াপুর ইস্কন থেকে। আর এই কাজটি করার জন্য আমি অনেক আশা করেছিলাম, আমার আশাটা পূর্ণ হলো।
আমি মেকআপ আর্টিস্ট অনেকজনকেই সাজিয়েছি,
আর একজনকেই সাজিয়েছি।
তো কেমন লাগছে Todays বাংলার সাথে কাজ করে?
আমার খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
কি নাম আর কোথা থেকে এসছো?
রিমা মন্ডল, আমি এসেছি বিলেরহাট থেকে।
খুবই ভালো লেগেছে, খুবই, সত্যি কথা বলবো। আর এখানে এসেও খুবই ভালো লেগেছে। আর এটাই আমার প্রথমবার।
কোথা থেকে এসছো?
আমি পূর্বস্থলী।
কি নাম?
আমার নাম আঞ্জুরা খাতুন।